আসসালামু আলাইকুম। ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো দেখতে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডিজিটাল বাংলাদেশ গড়ার যে প্রত্যয়ে আমরা এগিয়ে চলছি, আপনি হতে পারেন তার অংশীদার এবং শেয়ার বাটনে ক্লিক করে রাখবেন। কিভাবে আসবেন? আপনাকে আসতে হবে আগারগাঁ বিসিএস কম্পিউটার সিটি আইডিবি ভবনে এবং visit করতে হবে www.perennial.com.bd-তে। কে বন্ধু, মন খারাপ? দীর্ঘদিন ধরে আপনার পছন্দের পিসি বানাতে যাচ্ছেন, বাট বাজেটে কুলাচ্ছে না। কোনো সমস্যা নেই, আমরা আছি তো। আমরা আপনাদের পছন্দ মতো বাজেটে পিসি বানিয়ে দিচ্ছি। আমরা 6টা কোটেশনে পিসি বানাচ্ছি, যেটা আপনার বাজেটের ভিতরে আছে। প্রথমত আমি যে কম্পিউটারটা নিয়ে কথা বলবো আপনাদের সামনে, সেটা হচ্ছে কোর i3 4 জেনারেশনের প্রসেসর দিয়ে। Core i3 4 generation, RAM হচ্ছে 8 GB, 128 GB SSD, 500 GB hard disk, plus motherboard 81 motherboard, যেটা মাত্র 21,000 টাকা, যেটা আপনার বাজেটের ভিতরে। সো এখন আর কোনো সমস্যা নেই। যদি আর একটু বাজেট বেশি থাকে আপনার, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দের আর একটু বাজেট বাড়াতে পারেন। মাত্র 38,500 টাকার ভিতরে কোর i3 10 generation প্রসেসরে পিসি বানাতে পারবেন। সেখানে থাকতেছে 510 গিগাবাইটের মাদারবোর্ড এবং র্যাম থাকবে 4 জিবি, আপনি চাইলে 8 জিবিও নিতে পারেন, 128 জিবি এসএসডি। সেটার প্রাইস মাত্র 38,500 টাকা। কি বন্ধু, আপনাদের বাজেটের যাতে থাকে পিসিগুলো, সেটাকে চিন্তা করে আমরা পেরিনিয়াল আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি আপনার বাজেটের ভিতরে বেস্ট পিসি বিল্ড। আইসিটি মেলা চলতেছে কিন্তু, মনে আছে তো? মেলাতে আসলেই আপনারা আরও নিশ্চিত উপহার পাবেন এবং নানান ধরনের গিফট আছে। কিংফাস্ট এসএসডি, রেজারের মাউস, সবগুলো পিসির সঙ্গে গিফট করে দেওয়া হবে। তৃতীয় নম্বরে যে পিসিটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে রাইজেনের প্রসেসর। এখন কিন্তু স্টুডেন্ট এবং যারা বেস্ট গেমিং খেলতে চায় তাদের জন্য কিন্তু রাইজেনের প্রসেসরটা অনেক বেস্ট। তো রাইজেনের প্রসেসর 5600 জির কথা বলছিলাম আমি, তার সঙ্গে মাদারবোর্ড আপনার পছন্দ অনুযায়ী 450 গিগাবাইটের পাচ্ছেন। সেটাতে পাচ্ছেন 8 জিবি কোর্সিয়ার র্যাম 3200 মেগাহার্টসের এবং গেমিং কেসিং পিসি কুলার থাকতেছে এবং খুবই সুন্দর একটা পাওয়ার সাপ্লাই থাকতেছে। তার সঙ্গে আপনারা পাচ্ছেন কিবোর্ড, মাউস, মাউস প্যাড, সবগুলি মিলে আমাজিং একটা পিসি বিল্ড, প্রাইস মাত্র 43,000। অবশ্যই প্রথমে বলছিলাম আপনাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ আপনাদের বাজেটের ভিতরেই আমরা মোট 6টা ক্যাটাগরির পিসি নিয়ে আসলাম আপনাদের সামনে। সো আমি যে কটা পিসির কথা বলবো সবগুলো আপনার বাজেটের ভিতরে আছে। পঞ্চমত যে প্রসেসর আমি নিয়ে আসছি আপনাদের সামনে সেটা হচ্ছে Core i5 10 generation, motherboard 510, 4 GB RAM, এসপির 19 ইঞ্চি মনিটর এবং 128 জিবি এসএসডি, সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র 41,500 টাকায়।
তো Core i5 10 জেনারেশনের পিসি মাত্র 41,500 টাকা। অবশ্যই আপনার বাজেটের ভিতরে আছে। যদি বাজেট আরেকটু বাড়ান, আপনি চাচ্ছেন ইন্টেলের আরও সুন্দর একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে Core i5-এর 11 জেনারেশনের প্রসেসরটা আপনার জন্য best. Core i5 11 gen, motherboard 510 গিগাবাইটের, RAM 8 GB, 128 GB SSD, monitor এইচপির 19 inch monitor এইচপির। চাইলে আপনি মনিটর চেঞ্জ করতে পারেন, কিন্তু এই এইচপি 19 ইঞ্চি মনিটর দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 46,500 টাকা। বলছিলাম না যে আপনাদেরকে চমক দেওয়ার জন্য পেরিনিয়াল নিয়ে আসলো 6টি কোটেশনের পিসি, যেটা আপনাকে চমক দিবে এবং আপনার বাজেটের ভিতরে আপনার দুশ্চিন্তা দূর করে দিবে। আপনি যদি একটু হাই লেভেলের গেম খেলতে চান, আপনি গ্রাফিক্স ডিজাইন করবেন, হাই লেভেলের গেম খেলবেন, তার জন্য সমাধান আছে। সেজন্য আপনাকে নিতে হবে 5900X, এএমডির 5900X-এর প্রসেসরের সাথে পাচ্ছেন gaming motherboard 470 gaming plus, 8 GB RAM, PC কুলারের গেমিং কেসিং, পাওয়ার সাপ্লাই এবং কিবোর্ড, মাউস, মাউস প্যাড সবগুলো মিলিয়ে 85,000। 85,000-এর ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন আপনার গেমিং পিসি। সুতরাং আর দেরি কেন, visit করতে হবে www.perennial.com.bd-তে। আমাকে জিজ্ঞেস করতেছিলেন ফেসবুকে যে কোনো ডিসকাউন্ট চলতেছে কিনা এখন। অবশ্যই ডিসকাউন্ট চলতেছে। মনে আছে আপনাদের সিটিআইডি মেগা ফেয়ারের কথা, যেটা বিসিএস কম্পিউটার সিটি আইডিবি ভবনে চলতেছিল? সেখানে আপনি পেরিনিয়াল ইন্টারন্যাশনালে চলে আসলেই পাচ্ছেন নির্দিষ্ট অ্যামাউন্টের একটা মূল্য ছাড় এবং ডিসকাউন্ট, তার সঙ্গে অনেকগুলো নিশ্চিত উপহার। কিভাবে আসবেন? আপনাকে আসতে হবে আগারগাঁ বিসিএস কম্পিউটার সিটি আইডিবি ভবনে এবং visit করতে হবে www.perennial.com.bd-তে। এবং আমাদের ইউটিউবে যারা এই ভিডিওগুলো দেখতেছেন তাদের কিন্তু মনে রাখতে হবে, আগারগাঁয় নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে আমি বিসিএস কম্পিউটার সিটি আইডিবি ভবনে যাব, তাহলে আপনাদের সরাসরি পৌঁছে দিবে বিসিএস কম্পিউটার সিটি আইডিবি ভবনে। আশা করি আপনাদের সমস্ত কনফিউশন দূর হয়ে গিয়েছে। যারা লোকেশন ট্র্যাক করতে চাচ্ছেন এবং ডিসকাউন্ট চলতেছে কিনা সেটা জানতে চাচ্ছেন, অবশ্যই ডিসকাউন্ট চলতেছে এবং location Perennial IDB BCS computer city Agargaon, যে কোনো সময় চলে আসবেন আমাদের এখানে। ধন্যবাদ সবাইকে।